হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে সোমবার। তো আজকে ছেলেকে স্কুলে পাঠালাম না, ওর শরীরটা ভালো নেই। কালকে মানে গতকাল রাত থেকে হঠাৎ করে ওর জ্বর, আর এই টাইমিংটাতে সব বাচ্চাদেরই জ্বর। এই যে তো শরীরটা সকাল থেকে ঠিক আছে, স্কুল যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বাট আজকে স্কুলে পাঠাবো না, ম্যামকে ফোন করে দিলাম। আগামীকাল থেকে ওদের স্কুলে রয়েছে মহা মহালয়ার প্রোগ্রাম, তখন ওকে পাঠাতে হবে। অনেক ফ্যাশন ফ্যাশন শো রয়েছে আগামীকাল, তারপরে রয়েছে ডান্ডিয়া। তো ডান্ডিয়া ড্রেসও নিয়ে চলে এসেছি। মানে মার্কেট খুঁজে খুঁজে তো হয়রান, শেষমেশ হলো না, অনলাইনে নিতে হলো। তো ডান্ডিয়া ড্রেসটা পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার মধ্যে আবার মোনাদিও আসেনি, আবার এখন রান্না বান্না করতে হবে, অনেক কাজ বাকি, অনেক আজকে প্রচুর ব্যস্ততা। হ্যাঁ বসো। তো চল দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে দুপুরের রান্না এই যে ছোটো মাছের চচ্চড়ি করলো, তো আমি এখন আবার রান্না করব লাউয়ের ডগা দিয়ে তরকারি করব। এদিকে যে সেদ্ধ ডাল করা হয়েছে, আর এদিকে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এগুলো দিয়ে এখন সকালবেলা খাওয়াটা করি। যে বেগুন ভাজা পাঁপড় ভাজা দিয়ে খাবো। ছেলের হলো খাওয়া দাওয়া কমপ্লিট। বাবা এসো, ভেতরে এসো। এই যে সব কিছু ওর শুনতে লাগে। তো এখন বাজে হচ্ছে একটা, অনেক কাজকর্ম হলো কমপ্লিট। এই যে ঘরের প্রত্যেকটা ঘরের এই যে নেটগুলো একদম ভালো করে পরিষ্কার করলাম, এখন দেখতেও কত ভালো লাগছে, একদম বাইরে সব কিছু দেখা যাচ্ছে, সুন্দর হাওয়া ঢুকছে। নাহলে এই নেটগুলোতে একটা সুবিধা মশার হাত থেকে বাঁচা, আর আরেক আরেকটা যেটা মেন অসুবিধা, প্রচুর পরিমাণে ধুলো জন্মায়, আর কিছু মানে কি বলবো আর। আর যেটা কাজ করলাম সেটা হলো গিয়ে এই যে বারান্দাগুলো, এই যে এই সাইডগুলো একদম ভালো করে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে পুরো বারান্দায় জল ঢাললাম। আর এদিকে সঙ্গে গ্রিলগুলোকে একটুখানি পরিষ্কার করে নিলাম। তো প্রত্যেকটা ঘরের নেটগুলো হলো, এগুলো হলো। তো এখন বাকি আছে হচ্ছে রান্না। চলো এখন গিয়ে নিচে যাব, নিচে গিয়ে রান্না করব। আর আমি এই যে লুকিয়ে লুকিয়ে কুরকুরে খাচ্ছি, কুরকুরে ওই যে ভাইয়া ছেলের জন্মদিনের সময় আনা ছিল, ওকে তো দেই না, তো আমি লুকিয়ে লুকিয়ে দুটো খেয়ে নিচ্ছি। তো চলো এখন নিচে যাব, নিচে গিয়ে রান্না করি। এখন রান্না করব হচ্ছে এই যে লাউয়ের ডগা তরকারি করব। তো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, একটুখানি স্ম্যাশ হালকা করে নিয়েছি, এদিকে আছে পেঁয়াজ। তো যাই হোক এদিকে একটুখানি দিয়ে দিলাম ফোড়ন। এবার হচ্ছে গিয়ে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো। তো লাউয়ের ডগা খেতে না আমার বেশ খুবই ভালো লাগে। কালকে নাকি নিয়ে এসেছিলো, তো কালকে তো আমার সারাদিন এত ব্যস্ততায় কেটেছে, কালকে তো ব্লগিংও করিনি। আর রান্না করেছিলাম, কারণ কালকেও মনাদি আসেনি, শরীর ভালো নেই, মনাদি জ্বর এসছে। তো গতকাল বাইরের থেকে তাড়াহুড়া করে এসে তারপরে মাংস রান্না করেছিলাম, মাটন, কিন্তু ভিডিও করা হয়নি। আজকে করছি লাউয়ের ডগা। শাশুড়ি মা সকালবেলা রান্নাগুলো সব করেছে, ছোটো মাছের চচ্চড়িও করেছে। তো আমি এখন খালি গরম গরম লাউয়ের ডগাগুলো রান্না করে নিই। দুটো আর রসুনও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, তারপরে তখন সেদ্ধ করে রাখা আলুগুলো এর মধ্যে দেব। তো এই যে আলুটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিই। এখানে আদা দিয়ে দিয়েছি, হলুদ, লবণ আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তো আলু মোটামুটি কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি এর মধ্যে কেটে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিলাম। লাউয়ের ডগা আমার আবার এদিকে শোল মাছ, তারপরে টাকি মাছ, আমরা তো বলি টাকি মাছ, কেউ বলে ষাটি মাছ। তো ওই মাছ দিয়েও আমার খুবই পছন্দের। লাউয়ের ডগাটা আমার এমনিও পছন্দের, আর ছোটো মাছ দিয়েও খুব ভালো লাগে খেতে। তো আমাদের এখানে তো এই মাছ বাড়িতে তো আসেই না, এক যেতে হবে বাজারে, তো বাজারেও যাওয়াই হয় না। তো যাকগে ভালো করে এখন রান্না করতে থাকি। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। ভালো করে আলুগুলো, আলুগুলো তো সেদ্ধই ছিল, আর একটু নরম হয়ে গেছে। আর শাকের যে ওই যে লাউয়ের যে ডগাগুলো আছে, ডগাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব।
তো গুড ইভিনিং বন্ধুরা, এই যে ছেলের জামা আর প্যান্টটা, জামাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওদের স্কুলে নবরাত্রির প্রোগ্রাম রয়েছে, এই জামা খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। এই যে গুজরাটিদের ডান্ডিয়া, ডান্ডিয়া ডান্স হবে।
গুজরাটি, গুজরাটি, গুজরাটি।
হুম, গুজরাটি, ইয়েস গুজরাটি। এই যে মেয়েদের কত ভালো ভালো ঘাগরাগুলো কি সুন্দর সুন্দর ছিল।
ওখানে তোমার মা বাবা আছে, তোমরা ভয় পাও না।
এই যে এটা হচ্ছে ওদের নবরাত্রির স্পেশাল ড্রেস গুজরাটি।
ও ওখানে তো মা বাবা আছে তোমার কাছে।
এই যে এটা, আর এটা হচ্ছে ধুতি, আর এই যে হচ্ছে টুপি। খুব সুন্দর কারুকার্যগুলাই খুব সুন্দর। এগুলোর জন্যই বেসিক্যালি দামটা অনেকটাই বেশি। কাপড়টার কোয়ালিটি খুব ভালো বলবো তা না, কোয়ালিটির কাপড় খুব একটা ঠিকঠাক না কি মা, আদারওয়াইজ এই ডিজাইনগুলোর জন্যই রেটটা বেশি।
ও বললো, ও ও বললো মা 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 মা। ও বললো মা আমি একটু আমি আমি একটু গাড়ি আমি একটু গাড়ি খেলবো।
আর আমাদের তখন রেট দেখে লাভ নাই, আমাদের লাগবে।
ও বললো মা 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 মা।
কি মা কি হয়েছে?
ও ও ডাকছে, আমি বলছি না,
ও কি বলো বলো কি হয়েছে বলো।
আমি একটু গাড়ি চালাবো।
আচ্ছা গাড়ি চালাবে, দাঁড়াও দাদা ভাইয়ের জামাটাকে সবাইকে দেখিয়ে দেই, তারপরে তখন তোমাকে গাড়ি দেবো, ঠিক আছে? তুমি বলে দাও ভাইকে, বলে ভাই দাঁড়াও মাম্মাম আমার জামা দেখাচ্ছে।
বা তোমার আমার জামা দেখাচ্ছি তোমাকে, দেখবে তুমি?
আচ্ছা
ও বললো হ্যাঁ আমি তোমার তোমার জামা দেখবো।
এটা ওর ভাই, এ হচ্ছে বড় দাদা ভাই, এটা হচ্ছে মেজো দাদা ভাই, এটা ছোট, তাই না বাবা?
হুম, এ ওইখানে মা আছে না, আর ওর ওইখানে বাবা আছে না, কিচ্ছু ভয় নাই।
হুম হুম না কোনো ভয় নেই তো, মা বাবা সবাই আছে, কিসের ভয়? বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, ওর বাবার এখন আসার সময় হয়েছে, আর এদিকে বৃষ্টি। আমরা দুজনে এদিকে পড়াশোনা করছি,
Eleven, one, two, one, two, twelve,
আর এদিকে বৃষ্টি। হুম লেখো,
one,
one two, very good.
two, twelve.
তো চলো বন্ধুরা, সারাদিনের ব্যস্ততা, কাজ টাজ কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে আমরা এই যে শুয়ে পড়েছি তিনজনে মিলে। আর প্রচণ্ড ঘুম পেয়েছে, আর বাইরে চো মানে কি বলবো বিদ্যুৎ চমকাচ্ছে। ভালোই বৃষ্টি হবে, হলো বৃষ্টি এক প্রস্তুত হলো প্রচুর, আর রাত্রেবেলাও হবে হয়তো, সঙ্গে বজ্রপাত। যাই হোক, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।